আখাউড়া ইমাম পরিষদের উদ্যোগে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার মাহমুদুল হাসানের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা ইমাম পরিষদের উদ্যোগে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটায় ঐতিহ্যবাহী আখাউড়া রেল স্টেশন চত্বরে এক বিশাল ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বাহারের সঞ্চালনায় আল্লামা শায়েখ সাজিদুর রহমান ব্রাহ্মণবাড়িয়া, পীরে কামেল আল্লামা মুফতি মোবারকুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া, পীরে কামেল মাওলানা জয়নাল আবেদিন জালালী কসবা, আল্লামা মুফতি শামসুল হক সুফিজি ব্রাহ্মণবাড়িয়া এর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি শায়েস্তাগঞ্জ, আল্লামা শায়েখ মুফতি ওবায়দুল্লাহ হামজা চট্টগ্রাম,
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
আল্লামা শায়েখ আব্দুল বাতেন কাশিমি ঢাকা, মাওলানা আজিজুল ইসলাম ইসলামাবাদী, আল্লামা শায়েখ আলী হাসান ওসামা ঢাকা, মাওলানা মুফতি আব্দুর রহিম কাশিমি, মাওলানা মুফতি সাইফুজ্জামান, এছাড়াও আরও বহুত ওলামায়ে কেরাম বয়ান পেশ করেন। এ সময় বক্তারা বলেন, আখাউড়া ইমাম পরিষদের পক্ষ থেকে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরভাবে পরিচালনা করেছেন এবং আমরা চাই ভবিষ্যতেও এই মাহফিলটি দিন প্রচারের জন্য চালু থাকুক। সব শেষে আমরা ইমাম পরিষদের সকল সদস্যবৃন্দের নেক হায়াত ও সুস্বাস্থ্য কামনা করি। সর্বশেষ উক্ত ইসলামী মহাসম্মেলনের সার্বিক তত্ত্বাবধানে আখাউড়া ইমাম পরিষদের সভাপতি হজরত মাওলানা কাজী মাইনুদ্দিন সৌজন্যে ইমাম পরিষদ আখাউড়া উপজেলা। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।